আমার এই অপারেশনের কারণে একটা পরীক্ষা মিস করে ফেলেছি, বাট বাকি যেগুলো আছে যত কষ্টই হোক, যত ঝড় তুফানি হোক, যত ভাঙা রাস্তাই হোক, তারপরেও দিব। আমরা মানুষ এমন যে আমরা আসলে যা চাই তা কখনো পাই না, আর যা পাই তা যত্ন করে রাখতে জানি না। প্রায় তিন সপ্তাহ হবে আমার অপারেশন হয়েছে। এর আগের সপ্তাহে আমার একটা এক্সাম ছিল, তো ওইটা ওই সময় আমি একটু বেশি সিক ছিলাম, যার কারণে এক্সামটা দিতে পারি নাই। তারপরে ওই এক্সামটার জন্যই আমার বারবার আফসোস হচ্ছে যে ওইটার জন্য আমাকে আবার এক বছর ঘুরতে হবে। শক্ত করে কোমরে বেল টেল বেঁধে বের হয়ে পড়লাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো বের হতে গিয়ে দেখি আম্মু উঠানে বসে ভাত খাচ্ছে। তো আম্মুর মাখানো ভাতের লোভ সামলাতে পারলাম না, নলা খেয়ে সরাসরি রওনা দিলাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে।
এক
তো আজকে আব্বু আর আমি যাচ্ছি।
অপ
অপারেশন করার পরে এই প্রথম সিএনজিতে উঠেছি, আল্লাহর উপর ভরসা করে। জানি না কি হবে, মনের মধ্যে অনেক ভয় কাজ করতেছিল। আমি না জীবনে অনেকবার ঠকেছি ভুল মানুষকে বারবার সুযোগ দিয়ে। আপনি যখন একটা ভুল মানুষকে প্রথমবার সুযোগ দেবেন, সে আবার দ্বিতীয় ভুলটা করার সুযোগ পাবে। আর দ্বিতীয় ভুল করার পর যখন আপনি ওকে তৃতীয়বার আবার সুযোগ দেবেন, তখন সে বারবার একই ভুল করতে থাকবে।
আর
আর আমরা কি ভাই চাকরি নিয়েছি নাকি যে ওদের ভুল শুধরাবো সারা জীবন ধরে? একে তো ভুল করবেই, তার উপর ওই ভুলটা অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করবে।
অন
অন্তত সেই মানুষগুলোর থেকে দূরে থাকার চেষ্টা করুন যে কিনা নিজে ভুল করে আপনার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করবে। আচ্ছা যাই হোক, কথায় আছে না যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। মানে এই কাটা পেট নিয়ে কোনো রকম বেলটেল বেঁধে নতুন রাস্তা দিয়ে আসতে ধরেছিলাম, তো সেখানে রাস্তা একটু আনকমপ্লিটের জন্য ঘুরে আবার সেই ভাঙ্গা রাস্তা দিয়ে আমাদের যেতে হলো। তোমাদের যেই আপুদের অনেক রুক্ষ খুস্কো রাফ কোকড়ানো চুল অ্যান্ড ভাবছো যে রিবন্ডিং করবা, তারা কিন্তু এই ভুল কাজটা না করে অবশ্যই আমাদের হেয়ার প্যাকটা ট্রাই করতে পারো।
হান
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমি বলছি যে আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক ব্যবহারের প্রথম দিনই তোমার চুল এত পরিমাণ সিল্কি হবে যে তোমার চুল আঁচড়াতে একটুও কষ্ট হবে না।
চুলে
যখন জট কম লাগে, অনেক বেশি সিল্কি থাকে, মাথা পাতলা থাকে, তখন কিন্তু চুল পড়া এমনিতেই অনেকটা কমে যায়। তো তোমরা যারা চুল পড়ার সমস্যার সমাধান পেতে চাও, মানে বলতে গেলে এক কথায় চুলের সকল সমস্যার সমাধান পেতে চাও, তারা কিন্তু আমাদের হেয়ার কম্বোটা ইউজ করতে পারো।
তো
আর হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছি, পেজটি ক্যাপশনে দেওয়া থাকবে, তাড়াতাড়ি কনফার্ম করে ফেলো।
আরো অনেক
অনেক কষ্ট করে আজকে পরীক্ষা দিয়েছি, তিন ঘন্টার পরীক্ষা আমি দুই ঘন্টাতেই শেষ করেছি। একটু কম কম লিখেছি, কোনো রকম পাস মার্ক তুললেই হবে।
এক
একে তো দুই আড়াই ঘন্টা বসে এতগুলা পেজ লিখতে গিয়ে আমার ঘাড় থেকে পিঠ পাশর একদম লেগে ভূত হয়ে গেছে। তার উপর আবার দেখেন কি পরিমাণ ভাঙ্গা রাস্তা।
তা
আমাদের জীবনটাতেও ঠিক প্রত্যেকটা রাস্তা এরকম ভাঙা, আর এই ভাঙা রাস্তা ঠিক করার জন্য কিন্তু কোনো চেয়ারম্যান মেম্বার আসবে না, আপনার ভাঙা রাস্তা আপনাকে নিজেই ঠিক করে ফেলতে হবে।
আর
আপনি যখন সেই ভাঙা রাস্তা থেকে বের হয়ে আসবেন, তখন সেই রাস্তার আশেপাশে থাকার মানুষগুলো আপনাকে বলবে যে এখানেই থেকে যা বা এই ভাঙা রাস্তা দিয়ে চলাচল। সেই ভাঙা রাস্তায় চলতে গিয়ে আপনার পা ভাঙলো কি মচকালো, সেগুলো কিন্তু তাদের দেখার কোনো বিষয়ই না।
কর
তারা আসলেও চায় যে আপনার পা ভাঙুক বা মচকাক।
সো
আপনার পা যেহেতু আপনার, সেহেতু ব্যথাও কিন্তু আপনার, তাই আপনার নিজের ভালোটাকে সবসময় নিজেকেই বুঝতে হবে। আচ্ছা যাই হোক, আমরা যারা ব্লগাররা, তারা তাদেরকে তো আপনারা সবাই ভাবেন যে আমরা মুখে যা বলি বা যেটা দেখাচ্ছি সেই সব কিছুই সত্যি বা সেই সব কিছু আমাদের জীবনের সাথে মিলিত, আবার হয়তো বা আপনারা অনেকে এটাও দেখেছেন যে স্ক্রিনে যারা থাকে তাদের আপনারা যেভাবে দেখেন, বাট তাদের বাস্তব লাইফ সম্পূর্ণই আলাদা।
হবে। যা
যেমন ধরেন একটা নায়িকা সম্বন্ধে আপনারা জানেন যে এই নায়িকার বিয়েই হয় নাই, বাট বাস্তব লাইফে তার চার পাঁচটা বিয়ে।
আবার
আরেকজনের সম্বন্ধে জানেন যে এই মেয়েটার বা এই ছেলেটার চার পাঁচটা বিয়ে হয়েছে, বাট বাস্তব লাইফে তার বিয়েই হয়নি।
আমি
আমি বলবো আপনারা যারা টিভি দেখেন বা ফোন দেখেন, ফেসবুকে ভিডিও দেখেন, সবকিছুই কিন্তু এন্টারটেইন দেওয়ার জন্যই কিন্তু সবাই ভিডিও মেক করে থাকে, বা সিনেমা যেটাই হোক সবকিছু কিন্তু এন্টারটেইনমেন্টের জন্য।
আপনারা
মজা নেন, সময় কাটান, বাট সবার সম্বন্ধে এত বেশি কেন আপনাদের জানার আগ্রহ? আচ্ছা যাই হোক বাদ দেন। আমি আজকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম আমার আব্বু আম্মুর রুমে রাখার জন্য। এই জিনিসটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস। এটার উপরে যে ল্যাম্পটা আর ওষুধ রাখার যে বাক্সটা, এই দুইটা জিনিস আমার কাছে খুবই স্পেশাল আর খুবই বেশি ভালো লেগেছে।
এই।
দুইটা কি হোল্ডারও কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয়। তো এই দুইটা কি হোল্ডার ল্যাম্পটা আর ওই ওষুধের বাক্সটা আমি যেই র্যাকটার উপর রেখেছি, এই সব কিছু নিয়ে নিয়েছিলাম কিন্তু এই ফেসবুক পেজ থেকে। তোমরাও চাইলে নিয়ে নিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you so much for watching.